নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তো নতুন দিনের নতুন একটা ভিডিও। আর দেখো আজকে আবারও কি রান্না করেছি আমি বন্ধুরা। আজকে করেছি ঝিঙে দিয়ে একটু নিরামিষ, মানে ঝোল বলতে পারো, নিরামিষ ঝিঙে শুক্তো। আর এইটা বন্ধুরা কাচকি মাছ, সমুদ্রের কাচকি মাছ। কাচকি মাছ দু রকমের হয়, একটা গঙ্গার হয় আর একটা সমুদ্রের হয়। তো এটা গঙ্গার কাচকি মাছের চচ্চড়ি করেছি। আর বন্ধুরা এটা হলো বাঙালিদের মানে রোজকারের মাছ, রুই মাছ, রুই মাছের ঝোল। তো এই হলো আমার আজকের খাবার। তোমরা আজকে কে কী দিয়ে খেলে অবশ্যই আমাকে জানাবে। আর আমার ভিডিওগুলো যদি বন্ধুরা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবে আর তোমরা জানাবে কেমন লাগে। চলো খাওয়া শুরু করি। আমি প্রথমে ঝিঙেটা দিয়ে খাবো। তো বন্ধুরা এদিকে তো বৃষ্টি হচ্ছে, কি বলবো, পাতলা ঝোল করেছি। বৃষ্টি এবছর আর শেষ হচ্ছে না, বুঝলে তো বন্ধুরা। চলো কথা না বাড়িয়ে খাওয়া শুরু করি। এটা বন্ধুরা সাদামাটা একটা সবজি, একদম হালকা মশলায় ঝিঙেটা দিয়ে ভালোই লাগলো। অল্প নিয়েছি বন্ধুরা। মাছ চচ্চড়িটা আমার অনেক প্রিয়, তোমরা জানো সেটা। আর কি বলবো বন্ধুরা, আজকে ধনেপাতা ছিল না, ধনেপাতা দিলে একটু মাছটার মানে তরকারিটার স্বাদটা, গন্ধটা অন্যরকম লাগে। কি আর করব, নেই যখন। মাছে ভাতে বাঙালি বন্ধুরা, আমি তো প্রত্যেক দিন চেষ্টা করি কোনো না কোনো মাছ রাখার।
এই তরকারিটা নিয়ে বন্ধুরা একটা ঘটনা আছে। আমি আজকে রান্না করতে করতে জানো তো বন্ধুরা একটু অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, তার তরকারিটা পুরোটাই পুড়ে গেছে। পরে যখন পোড়া গন্ধ বেরিয়েছে তখন মনে পড়েছে যে তরকারিটা পুড়ে গেছে। তারপরে কি আর করব, আবার নতুন করে তরকারিটা করতে হয়েছে। শুধু এটা নয় বন্ধুরা, আমার পোষ্যদের জন্য যে ভাত করি, ভাতটাও আজকে এরকম পুড়ে পুড়ে গেছে। বুঝলাম না কেন এরকমটা হলো। অ্যাম্বুলেন্স যাচ্ছিল বন্ধুরা। এই দেখো রুই মাছ, প্রত্যেকবারের মতো আজকে বন্ধুরা আমি একটু মাছের মাথাও নিয়েছি। সিম্পল রুই মাছের ঝোল, আর আলুটা তো থাকবেই। আজকে বন্ধুরা দেখো আমি ঠিকই করতে পারছি না। আজকে মাছের লেজটাও খেলাম, মাথাটাও খাচ্ছি।
কেন কি বন্ধুরা, মাছের মাথার অংশটাও মানে ডাল করলে বা কোনো কিছুতে সবজি টবজি দিয়ে কিছু যদি করি তাহলে খাবে, নয়তো এইভাবে মানে আমার মেয়ে হাজব্যান্ড ওরা কেউই খায় না, আমিই খাই বেশিরভাগটা। তো বন্ধুরা একটু মিউজিকের আওয়াজ আসছিল, এই জন্য কিছুক্ষণ বন্ধ রাখতে হয়েছে আমার। শত্রু শেষ শেষ নেই বন্ধুরা, বুঝলে তো। শান্তি নেই বন্ধুরা। মাছ দিয়ে ভাত খাচ্ছি, তারপরেও শান্তি নেই। কেননা ভিডিও করার জন্য, কেন এত জোরে জোরে মিউজিক বাজাচ্ছে কি আর বলবো বন্ধুরা। যাই হোক, তোমাদের ভিডিওর মাধ্যমেই বলতে হচ্ছে। বন্ধ করার অপেক্ষা করে করে আমি ভিডিওটা করতে বসলাম, এই জন্য শান্তিতেও খেতে পারছি না।
তাড়াহুড়ো করেই আমাকে খেতে হচ্ছে এখন। যাই হোক বন্ধুরা, আমি ভালো করে আজকে খেতে পারলাম না, দুঃখিত তার জন্য, কেননা এত জোরে জোরে মিউজিক বাজছে, আমার কিচ্ছু করার নেই। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ভিডিওর সাথে। আর আমার ভিডিওগুলো বন্ধুরা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা।